না, আমি ওর জন্য কথাই বলতে পারতেছি না।
মানে একদম সুপার টেম।
মানে ও পারলে মুখে ঢুকে যাবে।
মাশাআল্লাহ।
মানে আমার ডেন্টিস্ট একজন, আমার দাঁতের জন্য ও আছে।
কথা বলতে পারে নাকি ভাই?
হ্যাঁ না কথা বলে না, কিন্তু সুপার টেম ভাই।
কথা বলতে পারে? সুপার টেম আপনারা দেখতে পারেন। ভাই নাচও করে দেখি ভাই, নাচ করতে পারে দেখি।
হ্যাঁ ভাইয়া, বাবা ড্যান্স করো তো, ড্যান্স করো, ড্যান্স করো, ড্যান্স করো বাবা।
লাগা লাগা লাগা, মিউজিক লাগাই দিব নাকি ভাই? মিউজিক লাগালে তারা বেশি ডান্স করবে। কেমন পড়বে দাম এটার?
এটা ভাইয়া ফিক্সড পঁচিশ হাজার।
ঠিক পঁচিশ হাজার। যারা পাখি দরদাম থেকে আসবে তাদের জন্য কোনো অফার থাকবে না নাকি?
আপনার জন্য তো অবশ্যই একটা কিছু তো হইলেও সম্মানই করবো, যা পারি যেটা গিফট দিয়ে হইলেও করবো।
কিছুটা সম্মানই থাকবে। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, ডিএনএ করা,
ফিমেল। অনেক সুন্দর। বয়স কেমন আছে ভাই এটার?
তিন বছর,
তিন বছর। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা কি ভাই? ভাই রং করছেন নাকি তুলি দিয়ে?
একদম লকের মতো। আল্লাহ প্রদত্ত ভাই।
আলাদা তো না? দেখতে পাচ্ছেন একদম টকটকা, বুকটা লাল, সবুজ, ব্লু মিক্সার।
আরো আছে ভাই, কিন্তু এত পাখি তো রাখা সম্ভব না, এত পাখি তো কাজে মানে কোথায় রাখবো।
আরো আছে না? আর সবগুলোই টেম।
এখানে সবগুলো আইটেম, সবগুলো আমার দিকে তাকায় আছে, দেখেন সবগুলা আপনার দিকে কিন্তু তাকাচ্ছে না, সবগুলো আমার দিকে তাকায় আছে।
বাইরে কি বাইরে কি সম্ভব এতগুলো টেম পাখি
সুপার টেম সবগুলা। এই দুটো কথা বলে, এইটা কথা বলে,
যেটা কথা বলতে পারে, এটাও কথা বলতে পারে?
এইটাও কথা বলে, এইটাও কথা বলে, এইটাও কথা বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন ড্যান্স, টেম দেখেন, টেম টেম পাখির কন্ডিশন দেখেন। এটা কিন্তু এই সকালবেলা আমার আছে, আমার সামনে মিটিং করে আসছে আবার।
অসাধারণ। দাম কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ এইগুলো আপাতত আলোচনা সাপেক্ষে থাকুক।
আলোচনা সাপেক্ষে থাকবে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে চার জোড়া আছে, আর দামগুলো থাকবে আলোচনা সাপেক্ষে। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব তো রানিং হয়ে গেছে, সব ব্রিডিং পেয়ার।
সবগুলো ব্রিডিং পেয়ার ভাই।
এখানে একটা রিং নেক টিয়া পাখি আছে,
এটা ফিমেলটা ব্রিডিং ফিমেল ভাই, লেজটা ছিল ওই ধরতে যায় আসে দুইটা বড় লেজ ছিঁড়ে ফেলাইছি।
কেমন করবে এটা? না এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে ভাইয়া।
সিঙ্গেল এখানে একটা আছে ভাইয়ের কাছে,
এটা হচ্ছে কোকোনাট লরি, এটাও সুপার টেম, মিঠু বলে এটা, শুধু মিঠু বলে।
সুপার টেম, শুধু মিঠে বলে। আর এখানে আছে সান,
হ্যাঁ এখানে সান আছে, এটাও সুপার টেম।
সুপার টেম, অসাধারণ। ভাই শুধু টেম পাখি নিয়ে কাজ করে, ফিমেল এটা।
এটা ফিমেল, ফিমেল। হুম হ্যাঁ ব্রিডিং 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 পেয়ার এটা
আর এই পাশেটা কি জোড়া নাকি ভাই? ব্রিডিং পেয়ার। অসাধারণ, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করা সম্ভব। আর যারা উত্তরবঙ্গ থেকে তারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য থাকবে গাড়ি ভাড়া ফ্রি। কি ভাই ঠিক আছে নাকি?
অবশ্যই আপনার জন্য।
গাড়ি ভাড়া ফ্রি, আপ ডাউন, আপ ডাউন গাড়ি ভাড়া ফ্রি। ভাই নাম্বারটা বলে দিয়ে
Zero one six triple eight three one eight zero nine, মিরপুর দুই ষাট ফিট।
ভাই লোকেশন। ভাইকে ধন্যবাদ।